নজরুল মঞ্চে বিএলএ দের ট্রেনিং চলাকালীন ছড়ালো চরম বিশৃঙ্খলা স্কুলে পাশাপাশি বিএলএদের দায়িত্ব সামলানো অসম্ভব অন ডিউটি বিএলও হিসাবে কাজ করবেন নইলে নয় দাবি বিএলও দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের পাশাপাশি বিভিন্ন মহল থেকে বিএলএদের হুমকি দেওয়া হচ্ছে নিরাপত্তার দায়িত্বে কারা নেবেন ক্ষোভ বিএলএদের কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরাপত্তাদের দাবি জানানো জানাচ্ছেন তারা নির্বাচন কমিশনের কাছে লিখিত প্রতিশ্রুতি দাবি বিএলএদের একাংশের। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন জঙ্গিপুর নিউজ লাইভ একটা দীর্ঘ সময় ধরে চলবে ওই এক মাস আমি যে একটা শরীরে তো দুটো জায়গা থাকা সম্ভব নয় আমাকে স্কুলটাও করতে হবে এবং স্কুল করা মানে তো শুধু সরসরি আমি রইলাম তা নয় স্কুলের অনেক দায়িত্ব আছে খাতা দেখা রেজাল্ট তৈরি করা অনেক কাজ সেইগুলো করে আমরা পনেরোটায় বাড়ি থেকে বেরোই সন্ধ্যে সাতটার পরে বাড়ি ঢুকি তারপরে আমাদের পক্ষে পাড়ায় পাড়ায় ঘুরে এবং লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রি আটটা নটার সময় বেল বাজিয়ে আমি সেটা করতে পারি না তো সুতরাং আমরা চাইছি যে যে কোনো একটা হয় আমরা স্কুল করব স্কুলের কাজ করব যেরকম যাই অথবা আমাদের যদি কাজটা নিতেই হয় আমরা কাজটা করতে চাই যেহেতু একটা দায়িত্বপূর্ণ কাজ আমাদের দেওয়া হচ্ছে আমরা করতে চাই তাহলে আমাদের একটা অনডিউটি দেওয়া হোক যাতে স্কুল স্কুলের কাজটা অসুস্থভাবে হয় আমরা এই কাজটা সুষ্ঠুভাবে করতে চাই নিরাপত্তা দেখুন সন্ধ্যের পর করতে গেলে তো নিরাপত্তা জানেনি তো নিরাপত্তার ব্যাপারটা কি সাংঘাতিক জায়গা গেছে এখন তো নিরাপত্তা যদি আমরা সন্ধ্যের পর আমাদের অজানা অচেনা লোকের বাড়িতে যেতে হয় সন্ধ্যের পর রাত্রি নটার পর তো সেই ক্ষেত্রে তো নিরাপত্তা একটা বিষয় আমরা একটা সত্ত্বে তো দুটো জায়গায় চাকরি করা যায় না আমরা যেখানে চাকরি করতে যাই সেখানে যেতে আমাদের দুই আড়াই তিন ঘন্টা সময় লাগে সেখান থেকে আমরা বাড়ি ফিরি ছটা সাড়ে ছটা সাতটা বাজি তারপরে আমরা সময় হাতে পাবো কতক্ষণ এই কাজটা করার জন্য তিন থেকে চার ঘন্টা তিন থেকে চার ঘন্টা এই কাজটা করা সম্ভব নয় সারাটা দিন লাগবে তো সারাটা দিনের জন্য আমাদের তো কোনো অন ডিউটি বা কিছু যদি না দেওয়া হয় আমরা কাজটা কিভাবে করব এক সঙ্গে তো দুটো জায়গায় থাকা সম্ভব নয় আমি একটা বজবজে থাকবো আবার কলকাতাতেও থাকবো এটা তো সম্ভব নয় ব্যাপারটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল আমরা চাইছি রিটেন অন ডিউটির অর্ডার আমাদের দেয়া হোক যাতে আমরা সুষ্ঠুভাবে বিএলওর কাজটা করতে পারি ওনারা ওনারা বলেছেন ইলেকশন কমিশনের কাছে ব্যাপারটা ফরওয়ার্ড করবেন তারপর আমাদের জানাবেন অর্থাৎ ব্যাপারটা অনিশ্চিত তাহলে আমরা কিভাবে কাজটা শুরু করব। কাজটা করতে গেলে তো আমাদের তাহলে এমএলসিএল সবই চলে যাবে সমস্ত ছুটি চলে যাবে তা আমরা কি ছুটি দিয়েই কাজটা করব।